আমার হাতের এই পেরি পেরি চিকেনটা বাসার সবার অনেক প্রিয়। তার সাথে বাসায় মেহমান আসলে তাদেরও বানিয়ে দিই, কারণ আমার মেহমানরাও কিন্তু আমার হাতের এই পেরি পেরি চিকেনটা অনেক বেশি পছন্দ করে। এই পেরি পেরি চিকেন তৈরির যে মশলাটা সেটাও কিন্তু আমি ঘরেই তৈরি করে নিই, যার কারণে স্বাদটাও একটু বেশি আসে। আর এটা খেতে অসম্ভব মজার। আপনারা একবার বাসায় তৈরি না করলে এর স্বাদটা কিন্তু বুঝতেই পারবেন না। একদম হালকা কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি, আর তার মধ্যে একটু লেবুর রস আর তার সাথে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন চিকেনটাকে এতটুকু দিয়েই কিন্তু আমি মেখে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আর এরই মধ্যে আমি পেরি পেরি যেই সসটা সেটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা রেড ক্যাপসিকাম নিয়েছি, আর ক্যাপসিকামটাকে কিন্তু একটু আগুনের মধ্যে ঝলসে নিচ্ছি। এতে করে হবে কি, এটার ফ্লেভারটা একদম অন্যরকম আসবে। তো এটা আমি পুড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে লাল মরিচ নিয়ে নিচ্ছি, মানে এটা কিন্তু কাঁচা মরিচেরই লালটা। তো এখানে 10-12টার মতো নিয়েছি, আর তার সাথে দিয়ে দিব এখানে শুকনা মরিচ 5-6টার মতো। এতে করে রঙটা বেশ ভালো আসবে। এখন দিয়ে দিব রসুন। তো এখানে 7-8 কোয়ার মতো রসুন দিয়েছি। রসুন দেওয়ার পরে দিয়ে দিব এখানে লেবুর রস। তো একটা গোটা লেবুর রস কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর আপনার চাইলে ভিনেগার দিতে পারেন, তবে ভিনেগারের বদলে লেবুর রসটা দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর তার সাথে ওই যে ক্যাপসিকামটা আমি একটু আগুনে পুড়িয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। তো ক্যাপসিকাম দেওয়ার পরে আমি এটাকে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিব। তো একদম মিহি করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে। তো এর মধ্যে এখন আমি কিছু উপকরণ অ্যাড করব। যেমন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, আর তার সাথে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব এখানে চিনি। চিনিটা অবশ্যই দিবেন, তাহলে সসের স্বাদটা কিন্তু ভালো আসবে। দিয়ে দিচ্ছি এখানে তেল, প্রায় 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তো এবার আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে রোজমেরি, আর তার সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে মিক্স হার্ব। আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো প্রথমে আমি রোজমেরিটা দিয়ে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি, তারপর এখানে মিক্স হার্বটা দিয়ে দিব। তো এগুলো কিন্তু যে কোনো সুপার শপে পাবেন, আর এগুলো বাসায় থাকলে যে কোনো ধরনের খাবারই কিন্তু ব্যবহার করা যায়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন এই সসটা রেডি হয়ে গিয়েছে, আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু 1 ঘন্টা ম্যারিনেট করা ছিল লেবু আর তার সাথে লবণ দিয়ে। তো এখন সস দিয়ে ভালোভাবে আমি এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়ার পরে এটাকে 5 থেকে 6 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজের মধ্যে আমি রেখে দিব। এতে করে ম্যারিনেশনটা অনেক ভালো হবে। আর আমি চিকেনে কিন্তু স্কিন সহ নিয়েছি, এতে করে কিন্তু এটা অনেক বেশি জুসি হবে। আপনার চাইলে স্কিন ছাড়াও নিতে পারেন। তো এটা ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। 5-6 ঘন্টা ফ্রিজে রাখার পরে আমি বের করে নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন ম্যারিনেশনটা কত ভালো হয়েছে। এখন আমি ওভেনের একটা ট্রের মধ্যে ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। তারপর আমি চিকেনগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে আমি 220 ডিগ্রিতে 40 মিনিটের জন্য কিন্তু মাইক্রোওভেনের মধ্যে বেক করে নিচ্ছি। আপনার চাইলে এটা চুলায়ও করে নিতে পারেন।
তো এরপর আমি ওভেনের মধ্যে দিয়ে প্রায় 15 মিনিট পরে এটাকে আবারও একটু উল্টে দিচ্ছি যেন দুইটা পাশ সমানভাবে সেদ্ধ হয়। তো এই যে আমার পেরি পেরি চিকেন কিন্তু একেবারেই রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এভাবে পেরি পেরি চিকেন বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।